প্রায় এইট্টি পার্সেন্ট লোকই জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আর বাকি যারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে বর্তমানে সকল আপডেট ফলো করে দুই হাজার পঁচিশের সঠিক নিয়মে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি দেখাবো। এর জন্য আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং ওপর থেকে থ্রি ডটে টাচ করে ডেস্কটপ সাইট অন করে নেবেন। এখন আপনার ডিসপ্লেটি কম্পিউটারের মতো দেখাবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি সম্পূর্ণ প্রসেসটি কম্পিউটারের মাধ্যমে দেখাবো। গুগলে সার্চ করবেন ক্রিয়েট জিমেইল অ্যাকাউন্ট। এটি লিখে সার্চ করার পর সার্চ রেজাল্টে যে সকল সাইটগুলো চলে আসবে এর মধ্যে থেকে আপনাকে প্রথম এই সাইটটি ওপেন করতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি এই সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পেজটি স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে একটি অপশন দেখবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে টাচ করবেন। দেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন এর জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করে আপনি কি পারপাসে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। নিজের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইলে প্রথমটি সিলেক্ট করবেন এবং বাচ্চা বা আপনার বিজনেসের জন্য যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে নিচের দুইটি সিলেক্ট করবেন। পরবর্তী ধাপে আপনার নাম দিতে হবে। তো প্রথম বক্সে আপনার ফার্স্ট নেম এবং দ্বিতীয় বক্সে আপনার লাস্ট নেম দিয়ে নেক্সট করবেন। এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে এবং নিচে আপনার জেন্ডারটি সিলেক্ট করতে হবে। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন এবং যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং নেক্সটে টাচ করবেন। এই স্টেপে আপনার জিমেইলের অ্যাড্রেসটি সিলেক্ট করতে হবে। এখানে ওপরে দুইটি সাজেস্ট করছে, আপনি চাইলে এই দুটির মধ্যে যে কোনো একটি চুজ করতে পারেন অথবা নিজে যদি তৈরি করতে চান তাহলে তিন নাম্বারটি সিলেক্ট করবেন এবং এই বক্সে আপনি যে জিমেইলের অ্যাড্রেসটি দিতে যাচ্ছেন সেটি দিবেন। এখানে যেগুলো লিখবেন সবগুলো স্মল লেটারে হতে হবে এবং কিছু সংখ্যা ব্যবহার করতে হবে। এখানে যে অ্যাড্রেসটি দিবেন সেই অ্যাড্রেসে যদি আগে কোনো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনার এখানে সেটি নিবে না। সেক্ষেত্রে আপনি বারবার কিছুটা পরিবর্তন করে নিলে আপনার এটি নিয়ে নিবে। পরবর্তী ধাপে এই জিমেইলের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য আপনি capital letter, small letter, number এবং কিছু বিশেষ চিহ্ন ব্যবহার করে একটি হার্ড পাসওয়ার্ড সিলেক্ট করবেন। এখানে দুইটি বক্স দেখছেন, প্রথম বক্সে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন ওই সেম পাসওয়ার্ডটি আপনি দ্বিতীয় বক্সেও দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে কোনো সমস্যা হলে আপনি সেগুলো কিছুটা পরিবর্তন করে চেষ্টা করলে আপনার পাসওয়ার্ডটি এখানে গ্র্যান্টেড করবে এবং নেক্সটে টাচ করবেন। অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করার জন্য আপনার এখানে একটি নাম্বার দিয়ে ভেরিফাইড করতে হবে। এর জন্য এই বক্সে আপনার নাম্বারটি দিবেন। অবশ্যই এখানে আপনার বাংলাদেশ কান্ট্রিটি সিলেক্ট করে তারপরে এখানে নাম্বারটি দিতে হবে। নাম্বারটি দিয়ে নেক্সট করলে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে ছয় ডিজিটের একটি কোড যাবে। সেই কোডটি আপনাকে এই বক্সে দিতে হবে এবং নেক্সট করতে হবে। এই জিমেইল অ্যাকাউন্টে পরবর্তীতে কোনো সমস্যা হলে সেটি রিকভারি করার জন্য আপনি এখানে অন্য একটি জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। এটি অপশনাল, চাইলে আপনি অ্যাড করতে পারেন, না চাইলে আপনি এটি স্কিপ করতে পারেন। দেন এখানে যে সকল পারমিশনগুলো চাচ্ছে সেই পারমিশনগুলো দিলেই আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হবে।